কিন্তু দেখেন আপনাদের ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে প্রত্যেকটা রুমের ভিতর দুই তিনটা বসে রয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা চলে আসছে আমাদের হাঁসের রুমে, আসি দেখতেছে হাঁসগুলার এলাহি কাণ্ড। আমার এই হাঁসগুলার জন্য কিছুদিন আগে বাবা এই বক্সটা বানাইছিল, আর এই বক্সটার মধ্যে চারটা রুম ছিল। আমি আপনাদেরকে বলছিলাম এই চারটা রুম এমনভাবে বানাইছে বাবা, এক রুমের ভিতরে শুধুমাত্র একটা হাঁস ঢুকতে পারবো, অন্য কোনো হাঁস ঢুকার চেষ্টা করলেও পারবো না, কারণ ওই পরিমাণ জায়গা রাখে নাই বাবা। শুধুমাত্র একটা হাঁস ঢুকতে পারবো, ওই পরিমাণ জায়গা দিয়ে প্রত্যেকটা রুম বানানো হয়েছে। আপনারা অনেকেও বলছিলেন যে খোপগুলো অনেক ছোট হয়ে গেছে, কিন্তু দেখেন আপনাদের ধারণা এমনকি আমার আর আমার বাবার ধারণা সম্পূর্ণ ভুল প্রমাণ করে ওই হাঁসগুলা দেখেন প্রত্যেকটা রুমের ভিতর দুই তিনটা বসে রয়েছে। এই পাশের রুমের মধ্যে দুইটা দেখেন, এই দুইটা হাঁসটা এখন বাবা আস্তে আস্তে করে বাইর করতেছে। এখন সমস্যাটা হচ্ছে কি জানেন, আমার এখানে একটা হাঁসের ডিম পাড়ে কমপক্ষে বিশ থেকে বাইশটা। তাহলে একবার চিন্তা করেন ওই হাঁসটারই ডিম হচ্ছে বিশ থেকে বাইশটা, তার উপরে যদি ধরুন আরেকটা হাঁস হাঁসের ডিম পাড়ে তাহলে কয়টা ডিম হয়? এখানে প্রত্যেকটা হাঁসের নিচে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম। এই তিরিশ থেকে পঁয়ত্রিশটা ডিম ফুটবো কিনা আল্লাহ ভালো জানে, কারণ দুইটা হাঁস যদি একসাথে ঢুকে কিলাকিলি করে দেখা গেছে যে কোনো মুহূর্তে ডিমগুলা ভাঙা যাবো। তা না হলে বাইরে যে হাঁসগুলো আসবো ওই হাঁসগুলো আসে এটা ডিস্টার্ব করবো, এ ঠিকঠাক মতো ডিমের মধ্যে তা দিতে পারবো না। বা এককার পুরাই টেনশনে আছি এই হাঁসগুলো নিয়ে। এই হাঁসগুলো এরকম করে দেখে বাবার হাতে তাড়াতাড়ি করে এই বক্সটা বানাইছি, কিন্তু যে লাউ সেই কদু, কোনো লাভ হলো না আমার। ভিডিওর কমেন্টে আপনাদের অনেকের একটাই কমপ্লেন, আমাদের ম্যানেজমেন্ট ঠিক নেই, এই কারণে আমাদের সমস্যাগুলো হইতেছে। আসলে কমেন্ট করা তো সহজ, কিন্তু দেখেন ভাই আমার বাবা একা একা সবকিছু করে তো সহজে সবকিছু সমাধান করা সম্ভব হয় না তার দ্বারা। তবে আমাদের ভিডিও প্রথম থেকে যারা দেখেন আমাদের অনেক ডেভেলপ হয়েছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরও পরিবর্তন হইব, একটু সময় লাগবো। আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমাদের হাঁসের ডিমগুলো ফুটে, এমনকি হাঁসের জন্য খুব তাড়াতাড়ি আরও একটা বক্স বানাইতে পারি। এরপর বাবা চলে আসছে তিনতলা ছাদের উপরে। কিছুদিন আগে তো আপনারা দেখছিলেন আমাদের এই ছাদ থেকে কিছু আলু উঠে নিছে, তারপরে আরো অনেকগুলো আলু আছে। বাবা এখান থেকে আজকে আরো কিছু আলু সংগ্রহ করার জন্য চলে আসছে। আমরা এখান থেকে একসাথে আলু উঠাই নি না, যেদিন আমাদের ঘরের আলু প্রয়োজন হয় ওই দিন আলু উঠাই নেয়, আর বাকি আলুগুলার মাটির নিচে থাকি যায়। বাবা আলুগুলা নিচে নিয়ে আসি সুন্দর মতো ধুয়া পরিষ্কার করে নিচে। এরপর চলে আসছে আমাদের পরিটারে দেখতে। পরি তো অনেকগুলা বাচ্চা পড়ছে, আপনারা দেখছিলেন অনেকগুলা বলতে পাঁচটা বাচ্চা পড়েছে, এটা আমাদের কাছে অনেকগুলা মনে হইতেছে। তো পরির ওই বাচ্চাগুলা থেকে আজকে দুইটা বাচ্চারা আমরা বিদায় দিয়ে দিব, বাকি আছে আরো তিনটা। যদি আপনাদের কারো পছন্দ হয় পরি বাচ্চাগুলো অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর একটা কথা মনে রাখবেন, এগুলা কিন্তু পরি বাচ্চা না, এগুলো হচ্ছে আমাদের মহারাজা বাচ্চা পরির নিচে পড়ছে। তো বাবা পরি বাচ্চা এমনকি পরি বাচ্চাগুলোর সাথে আরো কিছু হাঁসের বাচ্চা একসাথে প্যাকিং করে নিয়ে নিতেছে। বাবা বাচ্চাগুলোর সুন্দর মতো প্যাকিং করে নিয়ে নিছে। এখন গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।